উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় একটি খাবার হচ্ছে শোলকা। আর আজকে আমি আপনাদের সঙ্গে শোলকা রেসিপিটি শেয়ার করব, তাই লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে একটি নতুন recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর রেসিপিটি হচ্ছে উত্তরবঙ্গের জনপ্রিয় একটা recipe. আমি উত্তরবঙ্গের মেয়ে, আমার বাড়ি হচ্ছে রংপুরে। তো রংপুরের মেয়ে হয়ে শোলকা recipe আপনাদের সঙ্গে শেয়ার করব না তো এটা কেমন হয়, তাই না? এখন আসলে শোলকা খাওয়ার মৌসুম, বিশেষ করে কাঁঠালের বিচি দিয়ে শোলকা কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। আর এই সময়টা কিন্তু কাঁঠালের বিচি সবার কাছে অ্যাভেলেবল, তাই এ সময় কিন্তু শোলকা খাওয়ার জন্য আমি মনে করি উত্তম একটা সময়। আর এ সময় কিন্তু আমাদের বাড়িতে খুব বেশি শোলকা খাওয়া হয়। পাট শাক আর কাঁঠালের বিচি যখন থাকবে তখন শোলকা খেতেই হবে। শোলকা রান্নার জন্য কোনো রকম তেল মশলা ইউজ করতে হয় না, পেঁয়াজও দিতে হয় না। খুব অদ্ভুত তাই না? শাক রান্না করলে কিন্তু আমরা পেঁয়াজ আর তেলটা কিন্তু অবশ্যই ইউজ করি, তবে শোলকা কিংবা পেলকা যে যেটাই বলেন, এটা রান্নার জন্য কিন্তু কোনো রকম তেল পেঁয়াজ ইউজ করতে হয় না। কিভাবে রান্নাটা করব এবং কিভাবে কেটে নিব সবকিছু কিন্তু ভিডিও দেখেই বুঝতে পারবেন। শোলকা recipe রান্নার জন্য যে শাক পাতা আমি নিয়েছি সবকিছু কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর কিন্তু পানি ঝরিয়ে নিয়েছি। এরপরেও শাকের সঙ্গে যতটুকু পানি লেগে থাকে তাতে কোনো সমস্যা হবে না। এখন কিন্তু আমি পাট শাকগুলো বেছে নিচ্ছি। কোনো শাকের ডাঁটা নেওয়া যাবে না, শুধু পাতাগুলো নিতে হবে। আমি কিভাবে বেছে নিচ্ছি আপনারা ভিডিও দেখেই বুঝতে পারবেন। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী recipe হচ্ছে শোলকা recipe. ছোটবেলা থেকেই দেখে এসেছি আমাদের মা চাষিরা সবাই কিন্তু এরকম করে শোলকা রান্না করত। আর শোলকা রান্নার জন্য কিন্তু আগে থেকে সবকিছু ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়ে কিভাবে কেটে নিত সেটাও কিন্তু দেখতাম। যখন ছোট ছিলাম আমার কিন্তু খুব কাটাকাটি করতে ভালো লাগতো, কিন্তু এখন আর ভালো লাগে না, মনে হয় যে অনেক সময় চলে যাচ্ছে। যাই হোক, শোলকা খেতে হলে একটু তো কষ্ট করতেই হবে। তো এই যে পাট শাক, তারপর সজনে পাতা সবকিছু বেছে নিচ্ছি। এটাকে কিন্তু অনেকেই পেলকা বলেন। শোলকা আর পেলকা দুটো কিন্তু একই একই রেসিপিতে রান্না করতে হয়। যারা যেটা বলে পরিচিত, যার কাছে যেটা নাম ভালো লাগে সে সেটাই বলতে পারেন। এখন আমি কিভাবে সব পাতাগুলো গুছিয়ে নিচ্ছি আপনারা ভিডিও দেখেই বুঝতে পারবেন। পাট শাকের পাতা নিয়েছি, তারপর কিন্তু সজনে পাতা নিয়েছি, পুঁই শাক পাতা নিয়েছি, তারপর কচু পাতা নিয়েছি। সবকিছু কিন্তু আমি লাউ শাকের পাতা দিয়ে ভালো করে মুড়িয়ে নিচ্ছি। শোলকা যখন কেটে নেবেন তখন কিন্তু আপনাদের হাতের কাছে যদি বড় কচু পাতা থাকে তাহলে কিন্তু কচু পাতা দিয়েও এভাবে মুড়িয়ে নিতে পারেন। আমার কাছে আসলে ছিল না, আমার কচু পাতাগুলো ছিল একদম ছোট ছোট, সেটা নিয়ে কিন্তু মুড়িয়ে নিতে অসুবিধা হচ্ছিল, যার জন্য কিন্তু আমি লাউ শাকের পাতা দিয়ে মুড়িয়ে নিয়েছি। এক্ষেত্রে আপনারা মিষ্টি কুমড়া শাকের পাতা ব্যবহার করতে পারেন, যার কাছে যেটা খেতে ভালো লাগে সে সেভাবেই নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর কিভাবে কেটে নিচ্ছি সেটা কিন্তু আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন।
শোলকা রান্নার জন্য অবশ্যই শাক পাতাগুলো কিন্তু কুচি কুচি করে কেটে নিতে হবে, কোনোভাবে বড় করে কেটে নেওয়া যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। যতটা সম্ভব চিকন করে কেটে নেওয়া যায় ততই কিন্তু ভালো। আমি যতটুকু পেরেছি সেভাবেই কিন্তু কেটে নিয়েছি। আপনারা যদি এর থেকেও চিকন করে কেটে নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের শোলকা রেসিপিটা আরও বেশি ভালো হবে। এ পর্যায়ে আমার সবকিছু কেটে নেওয়া হয়েছে, আমি অফ ক্যামেরায় রেডি করে নিয়েছি। এই যে এখানে রসুন, কাঁচামরিচ আর কাঁঠালের বিচি আমি কেটে নিয়েছি, আর এই যে শাক পাতাগুলো কিন্তু চিকন করে কেটে নেওয়া হয়েছে। এখন আমি কিভাবে শোলকা রান্না করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তারপর সেখানে কিছুটা পরিমাণ পানি দিয়েছি, রসুন, কাঁঠালের বিচি আর কাঁচামরিচ দিয়েছি, তারপর কিন্তু পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন কিন্তু কিছুটা সময় জাল করে নিব। এই যে আমার জাল করে নেওয়া হয়েছে, তারপর কিন্তু কেটে রাখা শাক পাতাগুলো দিয়ে দিচ্ছি। এখন কিন্তু মিডিয়াম হিটে রেখে দিতে হবে এবং কিছুটা সময় নেড়েচেড়ে দিতে হবে। শোলকা রান্নার জন্য কোনো রকম তেল, পেঁয়াজ কিংবা মশলা ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু স্বাদ অন্যরকম হয়ে যাবে। শোলকা রান্না পরিপূর্ণ হওয়ার জন্য শাক পাতাগুলো যেন ভালো করে সিদ্ধ হয় এজন্য আপনারা পরিমাণ মতো পানি ব্যবহার করবেন। এক্ষেত্রে আপনারা পানির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আবার কমিয়েও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। যারা একটু ঝোল ঝোল খেতে পছন্দ করেন তারা পানির পরিমাণটা বাড়িয়ে দিবেন, যারা মাখা মাখা খেতে পছন্দ করেন তারা পানির পরিমাণটা কমিয়ে দিলেই হয়ে যাবে। এ পর্যায়ে আমি সোডা দিয়ে দিয়েছি। তো হাফ চামচের কম সোডা ইউজ করেছি, যেহেতু আমার এখানে শোলকার পরিমাণটা কম। সোডা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, আবার একদমই যদি সোডা আপনারা অ্যাভয়েড করেন তাহলেও কিন্তু শোলকা রান্না হবে না। আমি যেভাবে শোলকা রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি আপনারা যদি এভাবে ট্রাই করেন তাহলে কিন্তু দুই প্লেট ভাত অনায়াসে শেষ হয়ে যাবে। অনেক লোভনীয় এবং সুস্বাদু মজাদার একটা recipe. হয়তোবা যারা কখনো খেয়ে দেখেননি তাদের কাছে মনে হচ্ছে এটা আবার কিরকম রান্না, কিন্তু আসলেই কিন্তু এটা একটা মজার recipe, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এ পর্যায়ে আমার শোলকা রান্না হয়ে গেছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু মাখা মাখা রেখেছি। এক্ষেত্রে অনেকেই আছেন যারা ঝোল ঝোল করেন, তো ঝোল ঝোল কিংবা মাখা মাখা দুটোই কিন্তু খাওয়া যায়। তো আজকে আমি রান্না করেছি একটু মাখা মাখা করে। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী শোলকা রেসিপিটি আশা করি আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমার কাছে মনে হয় অনেক বেশি খেতে ভালো লাগবে। অনেক লোভনীয় একটা recipe হচ্ছে শোলকা recipe. তাই কাঁঠালের বিচি থাকতে থাকতেই আপনারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন।
যে সকল প্রিয় আপু ভাইয়ারা ভিডিওটি দেখতে দেখতে এ পর্যায়ে চলে এসেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবেসে আমার পাশে আছেন এবং কন্টিনিউ আমার ভিডিও দেখছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, প্রথম ভিডিও দেখছেন, তারা চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।